শিলিগুড়িতে গণধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের সাজা ঘোষণা করল আদালত। ২ অভিযুক্তের ২০ বছরের জেল এবং ৫০,০০০ টাকা জরিমানা হয়েছে। ২০২৩ সালে টিউশন থেকে ফেরার পথে ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে সহপাঠীর বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে দুই সহপাঠীকে গ্রেপ্তার করে মাটিগাড়া থানার পুলিশ। এবার সেই দুজনের ২০ বছরের জেল এবং ৫০,০০০ টাকা জরিমানা করল আদালত।
গ্যাং রেপের case 376D of the Indian Penal Code. এই কেসে আজকে আসামিদেরকে গতকাল কোর্ট, আমাদের ফাস্ট ট্র্যাক কোর্ট আসামিদেরকে দোষী সাব্যস্ত করেছেন 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং দুজন আসামি, দুজনকে 50,000 50,000 টাকা করে ফাইন এবং সেই টাকাটা ভিকটিম গার্লকে দিতে হবে।
এদিকে সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার অভিযোগে ধৃতের বিরুদ্ধে এবার খুনের চেষ্টার মামলা রুজু করল পুলিশ। খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। খুনের চেষ্টার মামলা নিয়ে প্রশ্ন করেছেন ডেবরা তৃণমূল বিধায়ক। তিনি বলছেন, খুনের চেষ্টার মামলা এটা বাড়াবাড়ি এবং অযৌক্তিক। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া বাড়াবাড়ি ঘিরেই শুরু হয়। বন্ধুরা কি বলেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন ডেবরার তৃণমূল বিধায়ক Humayun Kabir. ভগবানপুরে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন লগ্নজিতা চক্রবর্তী। সেখানে তৃণমূল নেতা মেহবুব মল্লিক তাকে হেনস্থা করেন বলে অভিযোগ। সেই অভিযোগের প্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। আর এবার সেই ধৃতের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা করেছে পুলিশ। কিন্তু সেই মামলা নিয়ে এবার প্রশ্ন তুললেন ডেবরার তৃণমূল বিধায়ক Humayun Kabir. তিনি বলছেন, খুনের চেষ্টার মামলা এটা বাড়াবাড়ি এবং অযৌক্তিক। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া বাড়াবাড়ি ঘিরেই হয়। বন্ধুরা কি বলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করে এই প্রশ্ন তুলেছেন Humayun Kabir, ডেবরার তৃণমূল বিধায়ক। আর এবার আপনাদের শোনাবো সঙ্গীত শিল্পী লগ্নজিতা চক্রবর্তী ঠিক কি অভিযোগ করেছিলেন।
ভদ্রলোকের নাম মেহবুব মল্লিক। আমি কালকে যে স্কুলটায় গেছিলাম, সাউথ পয়েন্ট পাবলিক স্কুল, আমার সাথে যখন এই ঘটনাটা ঘটে তখন স্কুলের লোকেরাই ওনাকে নিয়ে যান এবং স্কুলের লোকেরা ওনার ওপর এত চিৎকার করতে শুরু করেন এবং ওনাকে বোধহয় ক্যাম্পাস থেকে তারপর বার করে দেওয়া হয় যে উনি তারপরে আর খুব একটা কিছু বলার সুযোগ পেয়েছেন বলে আমি জানি না, এবং আমি তো নেমে এসেছিলাম, সো আমি সত্যিই জানি না। আমি শুনলাম যে উনি গ্রেফতার হয়েছেন। আমাদের পুলিশের প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে এবং আমি চাই যে এটা শুধু গ্রেফতার হওয়াতেই যেন থেমে না যায়।
লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার অভিযোগে ধৃতের বিরুদ্ধে খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা করেছে পুলিশ। আর সেই মামলা নিয়ে প্রশ্ন তুলেছেন ডেবরার তৃণমূল বিধায়ক Humayun Kabir. সেই প্রসঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ তিনি কি বললেন শুনুন।
দুজনেই Humayun Kabir, দুজনেই একই, এবং আগামী নির্বাচনে দুজনে একসঙ্গেই লড়াই করবেন, মানে একই দল থেকে লড়াই করবেন, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। অতএব এর মধ্যে কোনো আমি তারতম্য খুঁজে পাই না। লগ্নজিতা ম্যাডামের বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে সেটা ওনার বাড়াবাড়ি লাগলো। ও লগ্নজিতার নাম যদি লগ্নজিতা না হয়ে যদি অন্য কোনো ইসলামিক নাম হতো, হ্যাঁ, তাহলে উনি কি বলতেন সন্দেহ আছে। যে হামলাকারী, সেই হামলাকারীর নাম যদি ঘোষ বোস ব্যানার্জি চ্যাটার্জি হতো তাহলে উনি মুখ খুলতেন কিনা সন্দেহ আছে।
ভালো নেই। প্রশ্ন করুন কেন ভালো নেই? কেননা সকাল থেকে যেন মনে হচ্ছে আমি বাংলাদেশে আছি, নইলে এরকম কি করে হয় বলুন? ওখানে হারমোনিয়াম ভেঙে দিচ্ছে, এখানে একটা বাচ্চা মেয়েকে গান গাইতে দিচ্ছে না। আগেই বলেনি আমরা মুসলমান বিরুদ্ধ নই, যেভাবে প্রচার করা হয় কে বিজেপি মুসলমানদের বিরুদ্ধে, আমরা বিরুদ্ধে নই। যারা ভারতকে ভালোবাসে, যারা এই দেশের মুসলমান, তাদের বিরুদ্ধে নই আমরা, তাদের বিরুদ্ধে নিশ্চয়ই যারা আমাদের দেশে থেকে দেশের ক্ষতি করার চেষ্টা করে। আজকে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, ভেতরে একটা ভয় ধরে গেছে, হয়তো কালকে এটা বাংলাদেশ হয়ে যাবে। কারণ এখানকার সরকার প্রতিবাদ করে না, খালি চেল্লায় আমাদের ডেমোক্রেসি নেই, আমাদের বাকরুদ্ধ করে দেওয়া হচ্ছে। বাকরুদ্ধ আমরা করছি না, আপনারা করছেন। কি করে তাহলে এ বাচ্চা মেয়েটাকে গান গাইতে দিলেন না? এখন সনাতনীরা জেগেছে, আর সনাতনী জাগে মানে এই সরকারের শেষ। এই সরকার এইবারে তার পতন হবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।